তাই শুকদেব গোস্বামী বলছে, দেখো ভগবানের লীলা শিবে বুঝে না আর জীবে কি বুঝবে। তো ব্রহ্মা ব্রহ্মার যে মোহ হলো, ব্রহ্মা ভাগবতের পাতায় প্রথমে বলেছেন যে পৃথিবীর বালিকণা আমি গুনে দিব যদি মনে করি, কিন্তু ভগবানের লীলা আমি হৃদয়ঙ্গম করতে পারবো না। তো ব্রহ্মা একদিন মনে মনে ভাবলেন যে ভগবান তিনি আবির্ভূত হয়েছেন, আজ শিব ঠাকুর তিনি আমাকে জানাই দিলেন। তো শিব ঠাকুর আর আমি দুইজনে কারাগারে আমরা দেবকীকে দর্শন করে এসেছিলাম। তো সেই দিন দর্শন করে চলে এলাম, ভগবান নাকি গোচারণে লীলা করছেন। কি লীলা করছে এটা আমরা একটু আস্বাদন করব। তাই ব্রহ্মা তিনি চিন্তা করলেন আমি একটু যাব দর্শনে। এখন শ্রীরামের মা পিঠে বানাই, শ্রীরামকে বললেন, শ্রীরাম দুটো তোর আর দুটো ভাই কানাই, এই চারটে দিয়ে দিয়েছি, যা এই পিঠে নিয়ে গোচারণে চলে যায়। এসেছে শ্রীরাম খেলতে খেলতে এখন তার খেলার এমন একটা নেশা হয়ে গেল, এদিকে খিদা পেল, একটু দূরে সরে আসলেন। এসে আহারের যোগ নাইও তাহার, আগেতে পিঠা খায় আপনা, পরেতে কৃষ্ণের পিঠে দিয়েছে বদনেতে, সিবিয়া গিলিতে পড়ে গেল মনে। নিজের পিঠা খাওয়া হয়ে গেছে, এবার ভাই কানার পিঠা যখন এই চিবানো হয়ে গেল, অমনি মনে পড়ে গেল, আরে কানার পিঠা আমি চিবাই নিলাম, সে কি? অমনি সীতাম অঙ্গুলি দিল মুখে, আঙ্গুল মুখের মধ্যে দিল, মুখ হতে করে করে বাহিরে আনিল তুলে, লালা সহিত দিল কৃষ্ণের মুখে, কৃষ্ণ খায় মনের সুখে। শ্রীরাম কি করছে, লালা সহিত কৃষ্ণের মুখে দিল, কৃষ্ণ একবারে পেয়ে খাওয়া শুরু করে দিল। শ্রীরাম বলে, ভাই বলো ভাই, এই পিঠা কেমন লাগিল? এই কথা শ্রীরাম কৃষ্ণের জিজ্ঞাসা করিল। কৃষ্ণ কহে কি কহিব আর, পিঠা হলো সর্বসাধ্য স্বাদ। মা নবনীত খাওয়ায়, মা যশ নবনীত মাখন, তাহা লাগে না কিন্তু আজকে এই পিঠারও মতন। এত সুস্বাদু লাগে এই পিঠা, তোরে কি বলবো। ওই ব্রহ্মা দেখে ব্রহ্মার গেছে মাথা খারাপ হয়ে। ব্রহ্মা বলে, মুনি ঋষি যোগী যাকে ধ্যান করে পায় না, মুনি ঋষি যোগী যাকে ধ্যান করে পায় না, আর সে আজকে ভগবান এটো কাটা খাচ্ছে না, এ ভগবান হলো কি করে? না না, সন্দেহ হলো। এদিকে শ্রীদাম সুদাম মধুমঙ্গল কৃষ্ণের সাথে এখন সবাই মিলে বিনোদ খেলা খেলছেন। খেলত নন্দ দুলাল হরি, খেলত।
হাহাকারে হাহাকারে সব রাখাল হরি গেল তো নন্দ দুলাল হরি গেল তো নন্দ দুলাল। শ্রীদাম সুদামের সাথে খেলিছে বোঝের পথে। এই মাতাল কার মাতাল? শ্রীদাম সুদামের সাথে খেলিছে বোঝের পথে, সুন্দর আনন্দ গোপাল হরি খেলো তো নন্দ দুলাল হরি খেলো তো নন্দ দুলাল হরি খেলো তো নন্দ দুলাল। যেখানেতে আছো সবে তরা এসো এবে খেলিব আজ মিলন খেলা হরি, খেলো তো নন্দ দুলা হরি, খেলো তো নন্দ দুলা হরি, খেলো তো নন্দ দুলা।
আজকে ব্রহ্মা তিনি আসছেন পরীক্ষা করতে। ব্রহ্মা ব্রহ্মা আসা দেখে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করলেন, তিনি সখাদের কাছ থেকে দূরে সরে গেলেন। ব্রহ্মা চিন্তা করলেন যে আজকে মুনি ঋষি যোগী যাকে ধ্যান করে পায় না, সে আজকে এই বাচ্চাদের এটো খাচ্ছে, আবার ভগবান হলো কি করে? আবার চিন্তা করলাম আমি ধ্যানের মধ্যে দর্শন করেছি, তাহলে এটা মিথ্যা হবে না। ব্রহ্মা কি করলেন, তিনি মনে মনে স্থির করলেন, সিদ্ধান্ত করলেন, না আমি পরীক্ষা করব। ব্রহ্মা কি করলেন, সেই সখাদেরকে নিয়ে এক সরোবরের মধ্যে রাখলেন। সরোবরের নাম হলো চন্দ্র সরোবর। ব্রহ্মা সেই সরোবরের মধ্যে রেখে কি করলো, পাথর দিয়ে চাপা দিয়ে দিলেন। ব্রহ্মা পাথর দিয়ে চাপা দিলেন। এবার পাথর চাপা দিয়ে তারা চলে গেল। ব্রহ্মা চলে গেল। কোথায় চলে গেল? ব্রহ্মলোক। ব্রহ্মলোকে চলে গিয়ে আবার চিন্তা করলেন, আমি যে পাথর দিয়ে চাপা দিয়ে আসছি এরা বাঁচবে না মরবে। ব্রহ্মা চলে এসেছেন। এসে দেখছে যেরকম গোচারণে খেলা করছেন সেরকমই খেলা করছে। আবার দেখে সেই গুহার মধ্যে তারাই আছে, মাঠে যারা গুহায়ও তারা। ব্রহ্মা একবার যায় মাঠে, আরেকবার যায় গুহা, দেখে গুহার মধ্যে যারা, মাঠের মধ্যে তারা। শ্রীদাম সুদাম মধুমঙ্গলের মা তারা সব সময় এই মনে ভাবত, কৃষ্ণ যদি আমার সন্তান হতো, কানাই যদি আমার সন্তান হতো। আজকে সেই মনের বাসনা পূরণ করছেন। পিয়ালি, ধবলি, শ্যামলি প্রত্যেকের মা মনে মনে ভাবতেন যে কানাই যদি আমার সন্তান হতো।
ব্রহ্মা আজকে গুহার মধ্যে রেখেছেন, তাই ভগবান শ্রীকৃষ্ণ তার এক অঙ্গ থেকে আবার সেই গোবৎস এবং বাছুরদেরকে সৃষ্টি করেছেন। ব্রহ্মা দেখলেন যে মাঠে যারা গুহায় তারা, গুহায় যারা মাঠেও তারা। ব্রহ্মা তিনি আবার ধ্যান করলেন, ধ্যানের মধ্যে জানতে পারলেন যে ভগবানের এক অঙ্গ থেকে সৃষ্টি হইল। তখন ব্রহ্মা তিনি কৃষ্ণের চরণে প্রার্থনা করছেন, হে প্রভু, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, তুমি আমাকে কৃপা করে ক্ষমা করো।
ওই আমি কি করিতে কি করিলাম অপরাধের ক্ষমা নাই, করুণাময়ী শ্রী ভগবান তোমার কাছে ক্ষমা চাই, করুণাময়ী শ্রী ভগবান। সৃষ্টি স্মৃতি প্রলয় মনে তাহায় আমি গেলাম ভুলে। সৃষ্টি স্মৃতি প্রলয় তাহায় আমি গেলাম ভুলে। ওই আমারে আমারে মোহের ফলে পরীক্ষা করিলাম তাই, করুণাময়ী শ্রী ভগবান তোমার কাছে ক্ষমা চাই, করুণাময়ী শ্রী ভগবান। এখন আমি কি করি? অপরাধের উপায় নাহি হেরি। এখন আমি কি করি? অপরাধের উপায় নাহি হেরি। হে প্রভু দাও এখন চরণ তরি, দাও এখন, দাও এখন চরণ তরি, এই প্রাণের মিনতি জানাই করুণাময়ী শ্রী ভগবান। তোমার কাছে ক্ষমা চাই করুণাময়ী শ্রী ভগবান। করুণ স্বরে গুরু প্রাণ গোপাল বলে, তোমাকে সবাই দয়াল বলে। করুণ স্বরে গুরু প্রাণ গোপাল বলে, তোমাকে সবাই দয়াল বলে। এবার আমায় নাও তুলে, এবার আমায়, এবার আমায় নাও তুলে, শ্রীচরণে দিও ঠাঁই। করুণাময়ী শ্রী ভগবান, তোমার কাছে ক্ষমা চাই। করুণাময়ী শ্রী ভগবান, ওই আমি কি করিতে কি করিলাম অপরাধের ক্ষমা নাই। করুণাময়ী শ্রী ভগবান, তোমার কাছে ক্ষমা চাই। করুণাময়ী শ্রী ভগবান।
আজকে ব্রহ্মা তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, মুনি ঋষি যোগী ধ্যানে জ্ঞানে তোমাকে পায় না, আজকে আমি তোমাকে পরীক্ষা করেছি, তোমার চরণে আমার এই নিবেদন, সামনে কলিযুগে ম্লেচ্ছ হয়ে জন্মগ্রহণ করিব আমি, তখন তোমার স্বগণের সহিতে আমি কীর্তন করিব, এই মনের বাসনা তুমি দয়া করে আমার পূরণ করিবে। আমি সামনে কলিযুগে ম্লেচ্ছ কুলে জন্ম নিয়ে তোমার স্বগণের সাথে আমি কীর্তন করব, আমার মনের বাসনা হে প্রভু। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রহ্মা, তোমার মনের বাসনা অবশ্যই পূরণ হবে। এই অভয় দিয়ে ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। চলে যাও। রাজা পরীক্ষিত প্রশ্ন করলেন শুকদেবের কাছে যে প্রভু, এই বৃন্দাবনে রাস হয়েছে, সেই রাস ভোলানাথ কেন দর্শন করতে পারে নাই? ভোলানাথ হল পরম বৈষ্ণব। ভোলানাথ এতটা নামে প্রেমে মত্ত হয়েছিল, নিজের পরনে বস্ত্র আছে কি নাই তার কিন্তু সেই হুঁশ নাই, সেই ভোগ নেই। তো ভোলানাথ কেন দর্শন পায়নি? ভগবান তিনি দয়াময়, তিনি কৃপাময়, যদি তাই হয় তা ভোলানাথকে কেন দর্শন দেয়নি? তখন বলল, শোনো ভোলানাথ।